আচ্ছা, আওয়াজ করো না। আমার পিছনে দেখতে পাচ্ছেন কিছু স্টুডেন্টস যারা লেভেল ওয়ানের বেশ কিছু ক্লাস করেছে, মিনিমাম 10টা ক্লাস তো হবেই, am I correct?
G sir.
তো টিচারকে আমি আগে জিজ্ঞেস করবো যে তারা কি টপিক কভার করেছে, তারপর আমি ইনস্ট্যান্ট একটা কুইজ নিব। কুইজটাতে আমরা দেখবো যে তাদের আসলে রিভিউটা করে যে এটা আসলে তারা তাদের লার্নিংটা কতটুকু হয়েছে। এটা নর্মালি আমরা এমনিতে ইনফর্মালি করি, বা আজকে আমরা ভিডিওতে করবো। আচ্ছা, তুমি টপিকগুলো আগে কুইকলি আমাকে বলো।
স্যার, টপিক হচ্ছে ওনারা শুরু করেছে আর্টিকেল দিয়ে, article, parts of speech, sentence, সেন্টেন্সের হচ্ছে অ্যাসার্টিভ থেকে নেগেটিভ কিভাবে চেঞ্জ করবে, এই টপিকগুলো করানো হয়েছে স্যার ওনাদের।
আর ডিফারেন্ট টেন্সেস,
আর টেন্স এখনো ধরিনি, যেহেতু এটা আমার নিউ ব্যাচ। এমনিতে হচ্ছে স্যার প্র্যাকটিস করাচ্ছি বাংলা প্যারাগ্রাফ কিভাবে ইংলিশে ডাইভার্ট করবে, আর ট্রান্সলেশন, ভোকাবুলারি, এগুলো কিছু কিছু করাচ্ছি।
বেসিক টেন্সেস জানে, like present simple, present continuous.
হ্যাঁ, ওগুলো জানেন, ওগুলো জানেন।
হ্যাঁ,
জি স্যার।
ঠিক আছে বন্ধুরা, আগে আমরা আজকে আর পরিচয় নিব না, কারণ তোমাদের কিছু হয়তো কিছু একটা ভিডিওতে গেছে, আমরা কুইজে চলে যাব। ঠিক আছে, তো মোটামুটি সবাই বেশ কিছু ক্লাস করছো। তুমি কি অসুস্থ ছিলে মাঝখানে? ওকে তো দেখি নাই মাঝখানে অনেকদিন আমি ক্লাসে।
আমি এই কুইজের মতো অসুস্থ।
আচ্ছা, মাইক্রোফোনটা আমি দিব। আমি যেটা করব, কুইজ মানে হচ্ছে পিলারের নিচে থাকলে হবে না, সামনে আসো, সামনে আসো। হ্যাঁ, don't worry, কারণ আমরা দেখি এটা একটা রিভিউ হবে। আমি জানি যে তোমার একদম বেশি বেশি বেসিক থেকে তুমি আসছো, তাই না? তোমার নামটা কি? সাইদুল। একটু ইয়েটা নাও। কিছু কিছু আছে আমাদের দেখা যায় যে ফুল মেম্বারশিপে হলেও আমরা যে বেসিকটা করাই এটারও নিচে থাকে, মানে বেসিক অফ বেসিক্স অনেকটা এরকম। তখন আবার ওদেরকে আলাদা অনেক সময় নিয়ে গ্রুমিং করতে হয়, যেমন সাইদুল, তাই না? আর কেউ এরকম ছিল কিনা? আবদুল্লাহরও মনে হয় এরকম অবস্থা ছিল। আচ্ছা, আমরা একটু দেখবো। আমি যেটা বলবো স্পেসিফিক কাউকে বলবো না, হাত তুলবা। আমি একটা কিছু বলবো, মানে জিজ্ঞেস করবো, হাত তুলবা। আমি একটা ছোট সেন্টেন্স বলবো, যে হাত তুলবে। তুমি একটু ভালো জানো আমি জানি, তোমাকে তুমিও তুলতে পারো, সমস্যা নেই। সেন্টেন্স, হ্যাঁ, হি গো টু স্কুল, এখানে ভুলটা কোথায় আছে? এক হাত তুলবে, হাত তুলো। আচ্ছা, তুমি তুলতে চাইছো আগে, তোমার নামটা বলো, ওর মাইক্রোফোনটা দাও। হি গো টু স্কুল, ভুল কোথায়?
স্যার, আমার নাম এমডি সজিবুল ইসলাম।
হ্যাঁ বলো, ভুলটা বলো।
স্যার, এখানে হি গোস টু স্কুল হবে।
He goes to school. এখন তোমাদের তিনজনের একজন বলতে পারো কি না যে গোজ কেন, why not go? He goes to school, goes কেন হবে, এটা কি জানো? আচ্ছা, তিনজনের একজন বলতে পারছে না। হ্যাঁ বলো।
Sir, he third person singular নাম্বারের জন্য গোজ জায়গায় গোস হয়েছে।
এই তো, Well done, clap. এই যে দেখো, তোমরা যদি একটা কাজ করতে পারো, যদিও এটা আমি ভিডিওর জন্য পারপাসলি বানাচ্ছি, কিন্তু এটা কিন্তু তোমরা নিজেদের মধ্যে এই কুইজটা করতে পারো। এই যে নার্ভাস হয়ে হয় ভুলে গেছো বা জানো না, what ever it is, ও কিন্তু আবার বলতে পারছে, তাই না? তার মানে কি অনেক সময় ইনস্ট্যান্ট যে মাথায় আসার ব্যাপারটা, এটা কিন্তু প্র্যাকটিস এবং কুইজ করলে ভালো আসে। আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন দেখা যাচ্ছে তো না?
আমি বাংলায় বলবো, হাতে রাখো, আমি পাস করে দিও। আমি গতকাল নিউ মার্কেট গিয়েছিলাম, এটা ট্রান্সলেট করো।
I went to go New Market.
আচ্ছা মাইক্রোফোনটা দাও, ওয়েট, বলো।
I went to go New Market.
আচ্ছা, সে বলেছে I went to go New Market, go to হবে, But এখানে আরেকটা ভুল আছে।
G sir.
তুমি বলেছো, আচ্ছা না, আরেকটা ভুল আছে, কে বলতে পারবে?
Preposition mistake.
সে বলছে I went to go, তুমি বলো, বলো, মাইক্রোফোনটা দাও।
স্যার, এখানে হবে I went New Market last went to New Market.
Went to, right, গোটা হবে না কেন? তুমি বলতে পারবা? বলতে পারবা না। আচ্ছা, ও বলতে পারবে, দাঁড়াও।
স্যার, গো ওয়েন্ট গন, এটা হচ্ছে ভার্বের আর কি।
মানে গো আর ওয়েন্ট তো একই, দুইটা একসাথে তো হবে না।
জি স্যার।
গো হচ্ছে present form, went past form, so I went.
Past form, G sir.
এখন দেখো ইন্টারেস্টিংলি তোমাদের জাস্ট আমি কিছু বেসিক টিপ দিব। টিচার তো পড়াই যে সবসময় ক্লাসে শুধু ডিপেন্ড করলে হবে না। ফর এক্সাম্পল, এই যে I went to New Market, এখন তুমি এই ফর্মুলায় তুমি তো 1000 সেন্টেন্স করতে পারো না। নিউ মার্কেট গিয়েছিলাম, এখন গিয়েছিলামের জায়গায় খেয়েছিলাম আনো, ঘুমিয়েছিলাম আনো, আবার নিউ মার্কেটের জায়গায় আনো home, cinema hall, my friend's house. যেমন আমি যদি I went to my friend's house, তার মানে I went to New Market যদি হয় গিয়েছিলাম, তাহলে আমার বন্ধুর বাসায় গিয়েছিলাম, I went to my friends, right? Friends house বলা লাগে না, অ্যাপোস্ট্রফি এস দিলে হয়। আচ্ছা, একই প্যাটার্নে আরেকটা জিজ্ঞেস করবো, আমি সকালে নাস্তা খেয়েছিলাম, ওইটা যদি হয় গিয়েছিলাম, I went to New Market, আমি নাস্তা খেয়েছিলাম। তুমি কি জানো খেয়ে খাই আর খেয়েছির পাস্ট কি? আচ্ছা, খাই ইংলিশ কি? ইট। ওর হাতে দাও।
Eat ate eaten.
আচ্ছা, ও এই ছেলেটা একেবারেই বেসিক অফ বেসিক্স ছিল, এই জন্য আমি ওকে একটু স্পেসিফিক। ইট হচ্ছে খাওয়া না, তো এটা পাস্ট ফর্ম জানো?
খাওয়া। Eat ate eaten.
At না, eight, eight.
Ate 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 হবে, এটা স্পেলিংটা ভুল করে।
এখন তুমি আমাকে বলো তো, আমি খেয়েছিলাম সকালে, এটা তো ডান, ইট হবে না এইট হবে?
এইট।
এইট হবে।
হ্যাঁ।
এখন পুরো সেন্টেন্সটা বলো,
আই কি বলছিলেন স্যার আবার একটু?
আমি খেয়েছিলাম, খেয়েছি সকালে,
হ্যাঁ, I ate in morning.
breakfast, I ate breakfast in the morning.
Breakfast. Breakfast morning.
এখন তুমি ধরো একটা, এটা সবার জন্য আবার, এবং যারা দেখছে তারা যদি প্র্যাকটিস করতে চায় নিজে থেকে, সেটা হলো কখনোই খালি মাথার মধ্যে রাখলে হবে না। যেমন ধরো তুমি শিখলে I went to New Market, I ate breakfast in the morning. এখন তুমি প্রতিদিন যখন ফ্রি টাইম থাকে, যে কয়টাই বুঝতে পারছো, প্রথমেই তো সবাই একদম এক্সপার্ট হবে না, ওইটা মুখে মুখে বলবা I ate breakfast in the morning. এখন তুমি ফর্মুলা বের করো, শিশির বলো, পাস্টে যে কোনো একটা অ্যাকশন বলো, এইটার জায়গায় অন্য কিছু বলো।
মানে পাস্ট ফর্ম বলবো।
মানে আগে করে ফেলছি কাজটা, এনিথিং বলো। আচ্ছা, তোমার কাছে আবার আসবো, তুমি বলো এনিথিং, মানে যেটা আগে করে ফেলছি। ধরো I ate something.
I played football.
এখন আবার বলো, আরেকটা চিন্তা করো। Played, eat, play, sleep, do, do কি পাস্ট কি done, did, Right?
Play, do, did, done.
এরকম একটা বলো,
I went to go tomorrow.
Basic ভার্বই চিন্তা করো, তুমি নার্ভাস হয়ে বলতে পারতেছো না।
I went to go tomorrow.
এই যে আবারও কিন্তু ওর মতো ভুল করেছো, I went to go, ভুলটা কোথায় বলো তো, তোমার মনে আছে কি বলো তো?
স্যার, আমি এখানে গো বলেছি, কিন্তু এখানে went.
Went to, I went to New Market, I went home, right?
I went New Market.
এই যে দেখছো, এটা এখন তোমার মনে থাকবে, কেন জানো? Because এই কথা বললে আবার এটা সাউন্ড চলে আসবে, because you made that mistake. আবার তুমি দেখেছো মিস্টেক, মনে থাকতে পারে
তারপর একটু নার্ভাস ফিল করেছিলাম sir.
Now
Obviously, but আমি ইচ্ছা করে এটা করছি, because আমরা কিন্তু শুধু রাইট, শুধু রিভিউ না, যারা দেখতেছে এদের একটা টিপ যাক, হ্যাঁ, প্রমোশনের পাশাপাশি।
ম্যাম আমাদের করেছি, আমরা পারিনি।
আচ্ছা, লাস্ট আরেকটা, এরপর শেষ করবো কারণ ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে আমি যদি বলি I will, future কি করছো তোমরা? ফিউচার টেন্স, হ্যাঁ, আচ্ছা, ওকে গুড, আমরা টপিকের মধ্যে আছি আর কি, যতটুকু পড়ানো হয়েছে। ও, এটাকে আমি বলছিলাম যে এই ফুল মেম্বারশিপ স্টুডেন্টস, মানে যাদের বেসিক থেকে আমরা করাই, বেসিকটা ইয়ে সাউন্ড আবার ডাবল হয়ে যেতে পারে। আমি আচ্ছা এটা হাতে রাখো, জাস্ট কথা বলো না, আওয়াজ করো না। I will took lunch at 2 PM, সেন্টেন্সটা কারেক্ট না ইনকারেক্ট?
Incorrect.
Incorrect. আচ্ছা, তোমার কাছে আমি পরে আসবো। তোমাদের তিনজন আবার বলতে পারবা কিনা যে I will took lunch at 2 PM, এখানে ইনকারেক্ট কোথায়?
স্যার, আবার একটু
মানে I will took, I will মানে সেন্টেন্সটা হচ্ছে আমি লাঞ্চ করব দুইটার সময়, দুইটার সময় আমি লাঞ্চ করবো, ফিউচার না, এখনো করি নাই, বাট আমি বললাম I will took lunch at 2 PM।
Sir, এখানে
Cook না, কুক তো মানে রান্না করা, ঠিক আছে, আলাদা। আর টেক মানে খাওয়াটা কি? টেক, ইট। আচ্ছা, I will no, তুমি বলো পারবা?
I will eating.
I will take, কেন? প্রেজেন্ট ফর্ম, উইলের পরে, right? I will go, I will take. এখন নার্ভাস হয়েই করতেছ what ever,
আমি ভাবছিলাম স্যার ফিউচার টেন্স তাহলে।
ফিউচারই, ফিউচারে তো পাস্ট হবে না।
Future.
না sir.
I will take, I will go, I will eat. এখন তোমরা যদি বেসিক কমিউনিকেশন বাড়াইতে চাও, বাংলাদেশিদের প্রবলেমটা আমি বলে দিই, আমরা শুধু মাথায় চিন্তা করি আর খাতায় রুলস লিখি, আমরা এটা চর্চা করি না। Basic communication is not tough, tough হচ্ছে এর উপরে যত যাবা, ভোকাবুলারি এভরিথিং না, পিটি স্টাফ। কেমনে? আগে তুমি যেগুলা টেন্সগুলো আগে যা শিখছো লিখো। প্রতিদিন আমি যদি একটা কাজ করি, I eat, I go, right? গিয়েছিলাম ওই যে I went to New Market, I ate breakfast,
I Movie.
I saw a movie. আবার ফিউচার না, I will go there, I will take my lunch.
I take my lunch.
কিছু একটা করছি, কি হবে না, হ্যাঁ, I will do তো করব, আর করতেছি এখন
I will do that.
Doing.
Doing, I am doing.
I am doing.
এই বেসিক কয়েকটা নাও, নিয়ে কি করবা প্রতিদিন এটা এখন থেকে চর্চা করো, জোরে জোরে বলবা, একটা টপিক নিবা, এটা আরো ভালো হবে, ঠিক আছে?
One to one discuss. One to one.
কোয়েশ্চেন আনসার করতে পারলে ভালো, অথবা একটা একটা করে বলবে, তুমি আরেকজন ভুল ধরার চেষ্টা করবা। যেমন প্রথমে will, I will go to New Market tomorrow, I will talk to you later, I will watch a movie tonight, তারপরে পাস্টে, এভাবে একটা কম্বাইন করো, ঠিক আছে? আচ্ছা, গুড জব, অন্তত তোমরা সাহসিকতা দেখিয়েছো এবং রিভিউ করছো, because normally ক্যামেরার সামনে নার্ভাসনেস থাকে, বাট আমরা এটা একটা প্রমোশনাল পারপাস প্লাস কিছু টিপস গেল আর কি। Thank you all.